আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জীবনের খারাপ সময়গুলো থেকে আমরা অনেক কিছুই শিখতে পাই। একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়। বউ কখনো স্বামীর কাছে প্রিয় হয় না, প্রিয় তো তার মা বাবা, ভাই বোন। বউ স্বামীর কাছে প্রয়োজনের সাথী ছাড়া আর কিছুই না। আপনার শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কাল বিকেলে আমার বান্ধবী আসছিল আমার বাসায়। তাকে দেখে তো আমি মহা খুশি। তাকে দেখে আমি ঝটপট চা বানিয়ে নিলাম। দুজনে বসে বিকেলে চা আর বিস্কিট খাচ্ছি। তার চোখের দিকে আমার চোখ পড়ল, কিন্তু তাকে আমার কাছে কেন জানি ভালো লাগছে না। মনে হচ্ছে হতাশা আর হতাশা তার চোখে মুখে। হঠাৎ আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? তখন সে কান্না করে দিল আর বলল, আমি ভালো নেই। আমার এই বান্ধবীর বিয়ে হয়েছে এক প্রবাসী ছেলের কাছে। তার মা বাবা গরিব ছিল। এক সময় ছিল না যে অনেক গরিব ঘরের মেয়ে দেখে প্রবাসীরা বিয়ে করত। অনেক বড় ঘরে বিয়ে হয়েছিল আমার বান্ধবীর। অনেক সুখে রাখবো বলে প্রতিশ্রুতি দিয়েছিল ছেলে পক্ষেরা। তো আসলে আমরা টাকা পয়সা দেখি, মানুষের মন দেখি না।
ভালো একটা ছেলের হাতে তুলে দিলে হয়তো আজকের এই দিন দেখতে হতো না।
অনেক ধুমধাম করে গা ভর্তি গয়না দিয়ে প্রবাসী ছেলে বিয়ে করে নেয় আমার বান্ধবীকে। এটা একটা বাস্তব ঘটনা। বিয়ের কিছুদিন না যেতেই তার স্বামীর আসল আচরণ বের হয়ে গেল। তার মা বাবা হয়তো ভেবেছিল মেয়েটা আমার সুখেই থাকবে, শাড়ি গয়না টাকা পয়সা সব থাকবে আমার মেয়েটার। কিন্তু পরবর্তীতে তার কি হলো? যদি ভাগ্যে সুখ না লেখা থাকে তাকে আর জোর করে পাওয়া যায়? তার স্বামীর সংসারে টাকা পয়সার কোনো অভাব ছিল না, অভাব ছিল মানসিক শান্তির। বিয়ের কয়েকদিন না যেতেই তার হাজবেন্ড জমি দেখতে শুরু করে, জমি রাখবে। আমার বান্ধবীকে এসে বলে যে তোমার যে গয়নাগাটি আছে সবগুলো বিক্রি করে জায়গাটা রেখে দেই, অনেক ভালো হবে। তখন আমার বান্ধবী বলল যে নতুন বিয়ে হয়েছে, কি বলবে আমাদের বাড়ির মানুষ এগুলো যদি বিক্রি করে দাও। তখন তার হাজব্যান্ড তাকে বলল, এগুলো কি তোমার বাপের বাড়ি থেকে দিয়েছে? এগুলো আমি দিয়েছি, আমি বিক্রি করব, তাতে তোমার কি? তো আমার বান্ধবী তখন চুপ হয়ে গেল আর নীরবে কান্না করতে শুরু করলো। হাতে মেহেদির রং এখনও যায়নি, তারপর নতুন বউয়ের গা থেকে গয়না খুলে নিয়ে বিক্রি করে দিল। অনেক গয়না ছিল, তার মধ্যে থেকে এক আনা গয়নাও রাখেনি, সবটুকুই বিক্রি করে দিয়েছে। আমি সারা রাত অনেক কান্না করেছি আর আমার পাশেই আমার হাজবেন্ড ঘুমিয়েছিল। বিদেশ থেকে বেশ কয়েকবারই ঘুরে আসছে, আজ পর্যন্ত আমার জন্য এক আনা স্বর্ণও আনেনি। প্রবাসী ছেলেদের কাছে মেয়ে বিয়ে দিলে প্রথমে আগে মানুষ দেখতে হবে কীরকম।
ছোট্ট একটা ভিডিওতে এত কথা শেষ করা যায় না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।